ত্রুটির কোনো সীমা নাই। আমরা তোমার হাবিবের আখিরি জামানার উম্মত, ফেতনা ফাসাদের যুগে আমরা এসেছি। ওগো মাওলা, গুনার সাগরে হাবুডুবু খাচ্ছি, গুনার সাগরে নিমজ্জিত হয়ে গেছি। ওগো মাওলা, আমাদের ত্রুটির দিকে না তাকাইয়া তোমার হাবিবের উম্মত হিসেবে আমাদের জিন্দেগির সমস্ত নেক কাজগুলোকে তুমি কবুল করে নাও। আমাদের জিন্দেগির সালাতকে, আমাদের জিন্দেগির যাবতীয় ইবাদত বন্দেগীকে, হজকে, উমরাকে, আমাদের জিন্দেগির যাবতীয় রোজাগুলোকে ওগো মাওলা তুমি মেহেরবানি করে কবুল করে নাও। ওলিদের রোজা, ওলিদের নামাজ যেরকম তুমি কবুল করো মাওলা, তোমার কাছে সে আশা রাখি। আমাদের ত্রুটি বিচ্যুতির দিকে তাকায় না। ওগো মাওলা, জিন্দেগি কত পাপ করেছি, গুনাহে সগীরা কবিরা জাহিরি বাতিনি শিরক কুফর বেদাতের কত গুনাহ আমরা করেছি। ওগো মাওলা, ঈদের মাঠে খাঁটি অন্তরে তোমার কাছে তওবা করতেছি। ওগো মাওলা, তোমার কাছে ইস্তেগফার করতেছি, আমাদের জিন্দেগির সমস্ত ত্রুটিকে মাফ করে দাও। ওগো মাওলা, ক্ষমা করে দাও। ওগো মাওলা, তুমি রহমান, ওগো মাওলা, তুমি রহিম, তুমি গফার যুনুব, তুমি সাত্তার আল উয়ুব। ওগো মাওলা, তুমি মহিয়ান, তুমি মহান। তোমার কাছে যাব না, কার কাছে যাব? ওগো মাওলা, আমরা ছোট থেকে ছোট, আমরা পাপীর থেকে পাপী, তোমার কাছে আমরা মাফ চাই। তুমি আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। ওগো মাওলা, আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, পরদাদা পরদাদি, সরনানা শ্বশুর, পরনানি, যাবতীয় আত্মীয় স্বজন, ভাই বেড়াদার যারা কবরে শুয়ে আছে তাদেরকে ক্ষমা করে দাও। ওগো মাওলা, বিশেষভাবে ইতিমধ্যে মারা গেছেন আমাদের এলাকার মুরব্বী মাওলানা সুলাইমান সাহেব। ওগো মাওলা, কিছুদিন আগে আমার বড় ভাই মারা গেছে, আরো যারা মারা গেছে ওগো মাওলা, তাদের আত্মীয় স্বজন হিসেবে তোমার কাছে আর্জি পেশ করতেছি। ওগো মাওলা, তাদেরকে তুমি পুরোপুরি মাফ করে দাও, তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও, কবরে জান্নাতের বিছানা বিছাইয়া দাও, কবরকে নূরে ভরপুর করে দাও, কবরকে প্রশস্ত করে দাও, কবরে জান্নাতের বাতাস প্রবাহিত করে দাও, কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। যারা অসুস্থ আছে, আনোয়ার ভাই কথা বলা হলো যে অত্যন্ত অসুস্থ, আরো অনেকে অসুস্থ আছে।
আগে ঈদের দিন রে, আগে ঈদের দিন
ওগো মাওলা, তুমি হলো শাফিউল আমরাজ, শেফা দেনেওয়ালা তুমি।
ওই 2000
ওগো মাওলা, তোমার কাছে আমরা যাচ্ছি, আমাদেরকে সুস্থতা দান করো।
আর ঈদের দিন আর বালা হইলে
শেফায়ে আজেল, শেফায়ে দায়েম, শেফায়ে কায়েম, শেফায়ে মুস্তামির আমাদেরকে নসিব করো।
করেছিলে।
ওগো মাওলা, আমাদের পূর্বপুরুষদের রেখে দেওয়া, ওলামা হযরতের রেখে দেওয়া এই এলাকাতে তুমি শিরক বেদাতের যাবতীয় রুসুম রুসুমাত থেকে তুমি হেফাজত করো।
আমি তো আরো কত আগে শেষ।
ওগো মাওলা, আমরা যদি গোমরা হয়ে যাই তাহলে কি জবাব দিব আল্লাহর কাছে? আমাদের কাছে তো দিনের কথা ছিল, আমাদেরকে তো হেদায়েতের রাস্তা দেখাই দিয়েছেন।
এগুলো কি আজকে দিন, এগুলো আরো কত আগে দিয়েছে মনে হয় না।
ওগো মাওলা, তোমার কাছে হেদায়েতের ভিক্ষা চাই।
এই 4000 রমজানের
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতে মুস্তাকিম তুমি আমাদেরকে নসিব করো। ওগো মাওলা, ওগো মাওলা, দিনের বাতাসকে সারা পৃথিবীতে আম করে দাও।
সারা পৃথিবীর যেখানে যেখানে মুসলমানরা নির্যাতনের শিকার, আজ আমরা কত নিরাপদে শতকরা 95 জন মুসলমানের দেশে ঈদের জামাত আদায় করি। পার্শ্ববর্তী ভারতে, আসামে, কাশ্মীরে এটা অসম্ভব ব্যাপার। ওগো মাওলা, জ্বলন্ত কড়াইয়ে যেন তারা মুসলমানরা জ্বলতেছে।
মিডিয়ার লোক
ওগো মাওলা, বারবার প্রায় 14-15 লক্ষ মুসলমান এখানে এসে বাস্তুহারা হয়ে যাচ্ছে।
ফেসবুক লাগে কিনলে
ওগো মাওলা, ফিলিস্তিনের মুসলমানদের দুর্দশা পৃথিবীর কেউ জানে।
হয় মান সম্মান ভাষা মানুষ চায়
ওগো মাওলা, তুমি রহমান রহিম, তোমার হাবিব পাশে শোয়া।
কাই কত মিডিয়ার লোক আর কত দেখলে হইছে।
ওগো মাওলা, তোমার হাবিবের উসিলায় ফিলিস্তিনিদেরকে জালেমদের নির্যাতন থেকে নাজাত নসিব করো। ওগো মাওলা, তাদের বিচার বিচার থেকে চুরমার করে দাও। ফিলিস্তিনিদেরকে চূড়ান্ত বিজয় নসিব করো। ইসরায়েলিদেরকে পৃথিবীর মানচিত্র থেকে উধাও করে দাও। ওগো মাওলা, আমাদের দেশে নাস্তিক সরকাররা অত্যন্ত বর্দাম, অত্যন্ত তারা অত্যন্ত শক্তিশালী হয়ে উঠতেছে বিভিন্ন কলা কৌশলে। ইউরোপ আমেরিকার যে কালচার আমাদের দেশে বাস্তবায়ন করতে চায়, তারা ঠিক ঠিক গতিতে কৌশলে আগে দিচ্ছে। শিক্ষা সিলেবাসে সমকামিতার রাস্তা উন্মুক্ত করার জন্য ওইভাবে লেখা হয়েছে। ওগো মাওলা, শরীফ শরীফের গল্প দিয়া এই দেশের মুসলমানদেরকে সমকামিতার দিকে নিষেধাজ্ঞা দিতে চায় ওলামা হাজার সরকার। আমাদের প্রশাসনে যারা আছে তাদেরকে মাওলা তুমি সাময়িক করো।
এনে টিয়ার হিসাব করে, এই হিসাব করে কত করে হবে
এরা দুষ্কৃতিকারী, এরা প্রশাসনকে ধ্বংস করতে চায়। শতকরা 95 জন মুসলমানের আমল আকিদাকে বিনষ্ট করতে চায়। ওগো মাওলা, তাদের চক্রান্তকে ধূলিসাৎ করে দাও, তাদের চক্রান্তকে ধূলিসাৎ করে দাও।
কিছু আর বাইরে যাই
আমাদের দেশে ইসলামের ঝান্ডাকে উড্ডীন করে দাও, ইসলামের বাতাসকে আরাম করে দাও, ওলামা হাজরাতের হায়াতকে দীর্ঘায়ু করে দাও।
এ ঘুরে ঘুরে থাকে ঘুরে
ওগো মাওলা, আমাদের বাচ্চা কাচ্চাকে মুসলমান হিসেবে বেড়ে ওঠার ব্যবস্থা করে দাও।
3000 টিয়া 3000 টিয়া মোবাইল তো খুঁজতে
ওগো মাওলা, দ্বীনের সময় নিয়ে তারা যেন বড় হয়ে দেশে দ্বীন ইসলামের খেদমত করতে পারে।
আমিন।
সারা দেশের সমস্ত মাদারিস মাদ্রাসা খানকা মারাকিজগুলোকে কবুল করে নাও।
আঙ্গুল পরিশ্রম কি আঙ্গুল পরিশ্রম কি
ওগো মাওলা, বিশেষভাবে মুন্সিরহাট মাদ্রাসা, মুন্সিরহাট ঈদগাহকে তুমি কবুল করে নাও।
না বুঝতে পারতো না টিয়া নিজের হইতো না। আরে বউদের গাড়ি কাঁচা আর বাইছে।
ঈদগাহের অসমাপ্ত অনেক কাজ হয়ে গেছে, মাদ্রাসার অনেক কাজ, এই কাজগুলো মাওলা তোমার গায়েবী খজিনার দুয়ারকে খুলে দাও। এই কাজগুলো যেন অতি সহসা সমাপন হইতে পারে সেই ব্যবস্থা করে দাও। ওগো মাওলা, মেহেরবানি করে তুমি আমাদের দোয়া খানাকে কবুল করে নাও।
আমিন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।